ভালোবাসার গাঁট ছড়া পর্ব 20। সেই শৈশব ও কৈশোরকালের লেখাপড়া শেখার স্বপ্ন, তারপর কলেজ জীবনে বড় বড় একাডেমিক রেকর্ড গড়ার স্বপ্ন, এরপর উচ্চপদস্থ চাকরি পেয়ে সমাজের পাঁচের কাছে তার অভূতপূর্ব অহংকার বড়াইয়ের স্বপ্ন এবং চাকরির নিয়ম নিষ্ঠা দায়িত্ব পালন করতে পরিশেষে প্রেয়সীকে নিয়ে আজ ম্যাটিনি হয়ে সিনেমা যেতে না পারার গভীর অনুশোচনায় মুষড়ে পড়ার যে স্বপ্ন, এসব বিচিত্র ভাবনার পাকে চক্রে জেরবার হতে হতে দীপঙ্কর প্রতিদিনের অভ্যাস মতোই আজও কখন যে অফিসের গেট ডিঙিয়ে অন্য অফিসারদের পায়ে পায়ে লিফটে চড়ে চারতলায় নিজের কর্মকক্ষের সুখাসনে বসে পড়েছিল, তার কোনো খেয়ালই ছিল না এতক্ষণ। বাইরের ওই প্রখর রোদ ও প্রচণ্ড গরমের দাপটকে টাটা জানিয়েও এমন এসি ঘরের শীতল আদরে চাকরি করার সুখটা দীপঙ্করের কাছে আজ যেন কেমন অসহ্য লাগছে। অফিসের কর্তব্যকর্মে ওর যেন এতটুকুও মন নেই আজ। ঠান্ডা ঘরের সুখ চেয়ারে মাথা হেলিয়ে একটা সিগারেট ধরায়, চোখ বন্ধ করে। দীপঙ্কর টের পায় ছিন্ন স্বপ্ন সূত্রের কিছুটা অংশ তাকে আবার গ্রাস করছে ধীরে ধীরে, অতি সন্তর্পণে। চোখ খুলে দেখে একটা মুখ অস্পষ্ট রেখায় আঁকা হয়ে যাচ্ছে সিগারেটের কুণ্ডলীকৃত ধোঁয়ার ক্যানভাসে, যেটা প্রেয়সীর মুখ। অফিসের এই নীরস পরিবেশের মধ্যে বুকের কোনো গভীরে যেন একটা ক্ষত সৃষ্টি করছিল প্রেয়সীর অনুপস্থিতির অস্বস্তিটা। মাঝে মধ্যে প্রেয়সীর মধুর সান্নিধ্য না পেলে বুকের ভেতরটা যেন কেমন খসখসে হয়ে ওঠে। দীপঙ্করের মনে হয় মনের গহ্বরগুলি ধূসর বিষণ্ণতায় ভরে ওঠে। বেঁচে থাকার স্বাচ্ছন্দ্যে, আহারে বিহারে, অফিসের কর্তব্যে কর্মে কোনো কিছুতেই অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না যেন। পরস্পরকে নির্ভর করে একজন আরেকজনকে আঁকড়ে ধরে জীবন অতিবাহিত করার যে কি বিষম সুখ, সেটা দীপঙ্কর সেদিনই বুঝেছিল যেদিন প্রথম প্রেয়সীর সাথে প্রথম আলাপ হয়েছিল। দুজনে একসঙ্গে পাশাপাশি হাতে হাত রেখে বেশ কিছুটা পথ হেঁটেছিল যেদিন ওরা।
আর তারপর থেকেই 2-4 দিন অন্তরই দুজনে কোনো নির্জনে বেশ কিছুটা সময় অন্তরঙ্গতার বিনিময় এ যেন না হলেই নয়। আর সেই উষ্ণ অনুভূতির মায়াবী মুহূর্তগুলির কাছে নিজেকে আজকে আরেকবার সমর্পণ করার সুতীব্র আসক্তি যা দীপঙ্করকে বড্ড বিচলিত করে তুলেছে। এখনই ঠিক এই মুহূর্তেই যে বড়ই প্রয়োজন প্রেয়সীকে দীপঙ্করের। টেবিল ক্যালেন্ডারের চলতি মাসের তারিখগুলিকে স্থির চোখে নিরীক্ষণ করতে করতে বুক পকেট থেকে মোবাইলটা বার করতে থাকে দীপঙ্কর। কিছুক্ষণের মধ্যেই খুশিতে তড়াক করে ওঠে। আরে আজই তো 12ই ডিসেম্বর, প্রেয়সীর সাথে অ্যাপার্টমেন্টের ডেট তো আজই। সিগারেটের শেষাংশটা টেবিলের অ্যাস্ট্রের মধ্যে গুঁজে দিয়ে তড়িঘড়ি মোবাইলের বোতামে চাপ দেয় প্রেয়সীকে নক করার উদ্দেশ্যে। কিন্তু হায়, দীপঙ্করের ঠোঁটের টুকরো হাসিটাকে স্তব্ধ করার জন্যে সেকেন্ডের মধ্যে টেবিলের ফোনটি পুনর্বার বেজে উঠল ক্রিং ক্রিং। দীপঙ্কর দ্বিতীয়বারের জন্য আবার তার মন খারাপের স্বপ্নের ভিতরে লণ্ডভণ্ড হয়ে পড়ল। ফোন বেজেই চলে, বেজেই চলল। আপাতত মোবাইলটা অফ করে টেবিলে রিসিভারটা কানে নিয়ে দীপঙ্কর বেশ বিরক্ত হয়েই গম্ভীর গলায় হ্যালো। ও প্রান্ত থেকে বললেন, হ্যালো, এটা কি National Iron Industry and Company? আজ্ঞে হ্যাঁ। দয়া করে দীপঙ্কর বাবুকে একটু লাইনটা। আমি দীপঙ্কর। ও সরি মিস্টার দীপঙ্কর বাবু। ওয়েল, আচ্ছা আপনি কে বলুন তো? This is Pratap Sen speaking from Raj and Raj manufacturing company. But now what can I do for you? একটু রাশভারী মেজাজেই দীপঙ্করের কথাগুলি ব্যক্ত করল। চলবে কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। উপন্যাসের পর্বগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।